নিউ ইয়র্কের এই আধুনিক মহাসমুদ্রে ইস্ট রিভারের বুকে ভাসমান এক ছোট্ট দ্বীপ, রুজভেল্ট আইল্যান্ড। ইতিহাস আর আধুনিকতার মিলনে তৈরি এই দ্বীপ যেন প্রকৃতির এক লুকানো মণি। আজ আমাদের যাত্রা শুরু করেছি সাউথ টাউনের পথে, রুজভেল্ট আইল্যান্ডের দক্ষিণ প্রান্তে।
আজকে আমরা এসেছি রুজভেল্ট আইল্যান্ড। রুজভেল্ট আইল্যান্ডে আমরা কিছু দেখব। যদি এখন অক্টোবরের শেষের দিকে, আজকে আমরা পুরো রুজভেল্ট আইল্যান্ডটা ঘুরে দেখব। কতটুকু করতে পারবো জানি না, বাট পুরোটা চেষ্টা করব। আর আমার সাথেই থাকবেন, কারণ প্রত্যেকটা জায়গা রুজভেল্ট আইল্যান্ডের অসাধারণ। এখন আমরা রুজভেল্ট আইল্যান্ড স্টেশনে আছি, এফ ট্রেন। এই স্টেশনটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা উপরে যাব। আমি জাস্ট আসলাম। কুইন্স বাউন্ড যে কোনো ট্রেন দিয়ে আপনার ম্যানহাটন থেকে আসতে পারেন এখানে। স্টেশনটির নাম Roosevelt Island station, F train. এখন একটা ট্রেন থামলো, আপনারা দেখতে পাচ্ছেন, এফ ট্রেন। কুইন্স থেকে আসতে হলে আপনাদের ম্যানহাটন বাউন্ড নিতে হবে, আর ম্যানহাটন থেকে আসলে বা ব্রুকলিন, ব্রঙ্কস যেখান থেকে আসেন আপনাদের কুইন্স বাউন্ড নিতে হবে। এফ ট্রেনে নামবেন Roosevelt Island station. Roosevelt Island স্টেশনে আমরা নেমেছি, এখন আমরা যাচ্ছি উপরের দিকে। স্টেশন থেকে বের হব আমরা। খুবই সুন্দর স্টেশনটি। ট্রেনটা চলে গেল, আমরা এখন যাচ্ছি, বের হব। অ্যাক্সিলেটর আছে বোথ সাইডে, অসাধারণ। রুজভেল্ট আইল্যান্ডটি বড়োর মধ্যে বলা যায় 147 একরের। মূলত এটা পড়েছে ইস্ট রিভার যেটা আছে, ইস্ট রিভারের ঠিক মাঝখানে, ম্যানহাটন এবং কুইন্সের মাঝখানে। সো কিন্তু এটা কুইন্স বড়োর মধ্যে পড়েনি, এটা পড়েছে ম্যানহাটন বড়োর মধ্যে। সো আমাদের যে পাঁচটা বড় আছে, like Manhattan, Queens, Brooklyn, Bronx, the Bronx আর হচ্ছে স্ট্যাটেন আইল্যান্ড। তো এটার মধ্যে ম্যানহাটনের মধ্যে পড়েছে আর কি। আমরা বেরিয়ে গেছি এখন, স্টেশন থেকে উঠে গেছি। স্টেশনের মাস্টার আছে রুজভেল্ট আইল্যান্ড। আমরা এখন বের হব।
এখানে যে কেউ টাচ স্ক্রিন অমনি যে কার্ডটা আছে সেটা দিয়ে আপনারা আসতে পারেন। ট্যুরিস্টদের জন্য আছে, ট্যুরিস্টদের জন্য ব্যবস্থা আছে। মেট্রো কার্ড দিয়ে আসতে পারেন, ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। বের হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানটা জায়রোর দোকান, ডুইন রিড আছে পাশে।
রুজভেল্ট আইল্যান্ড আগে লেনাপের নেটিভ আমেরিকানদের কাছে মিন্নেহানক্স নামে পরিচিত ছিল, এক ঐতিহাসিক জায়গা। 1700 শতকে এটি ব্ল্যাকওয়েল দ্বীপ নামে পরিচিত হয় এবং 19 শতকে এটি হাসপাতাল ও জেলখানার জন্য কুখ্যাত হয়। 1921 সালে এটি ওয়েলফেয়ার দ্বীপ নামে নামকরণ করা হয় এবং সামাজিক সেবার জন্য ব্যবহৃত হয়। 1969 সালে এটি ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের নামে রুজভেল্ট আইল্যান্ড নামে পরিচিত হয় এবং আধুনিক বাসস্থান, পার্ক এবং ঐতিহাসিক স্থানের একটি সুন্দর মিশ্রণে পরিণত হয়, যা নিউ ইয়র্ক শহরের ঐতিহ্যকে তুলে ধরে।
এটা হচ্ছে ইস্ট রিভার। ইস্ট রিভারে ওই পাশে একটা ম্যানহাটন, আর আমরা এখন যেহেতু এই সাইডে আছি রুজভেল্ট আইল্যান্ডে, সো আমরা লেফট সাইডে দেখতে পাচ্ছি না। লেফট সাইডে পড়বে হচ্ছে কুইন্স। সো আমরা ম্যানহাটনটাই মূলত দেখা যাচ্ছে। আর এখানে তো 59 ব্রিজ বলে এটাকে, 59 ব্রিজ, কেউ কুইন্সবরো ব্রিজ, কেউ এড কক্স ব্রিজ। তো অনেকগুলো নাম আছে আর কি। তো যার যেটা যখন যেটা মনে পড়ে সেটাই বলে। আর পানির স্রোত আছে, দেখতেই পাচ্ছেন আপনারা ম্যানহাটন পুরোটা। এটা ইস্ট সাইড, এটা রকেফেলার ইউনিভার্সিটি সোজা দেখতে পাচ্ছেন যেটা। পানির স্রোত আছে অনেক, এখান থেকে প্রায় ইয়া যায়, ফেরি আছে, ফেরি যায়। সবাই কেউ কেউ এখানে পার্কিং করে রেখেছে, সো পার্ক করা যায়। আমরা হেঁটে হেঁটে পুরো রুজভেল্ট আইল্যান্ডটা দেখব। বাংলাদেশে হলে হয়তো এদিকে ধরে ফেলতো, ধরে খাওয়া দাওয়া করতো, বাট এখানে হচ্ছে না। খুবই ভালো তারা, মাঝে মাঝে রেগে যায়। আমি আগে যখন এসেছিলাম দেখেছিলাম অনেক সময় রেগে যায় তারা, কিন্তু রাস্তার মধ্যেই যাচ্ছে, যদিও গাড়ি আসে এদিক দিয়ে রাস্তার মধ্যেই যাচ্ছে।
খুবই ভালো।
But we have them here on the island. They're lots
But normally we see this color, right?
grays everywhere.
Gray is everywhere, yeah.
Gray is everywhere. The black ones are not.
The rare one.
They're rare, and also they're not like if I go, they'll usually the gray ones will stop and look and be like, "Food?
<laughs>
You got something for me?"
Okay.
Oh yeah, they don't know the difference between them, but the black ones are more skittish.
To see, no, right? Okay.
Yeah, I don't know. Do they mate? I guess that they're just rare.
Uh-huh.
Even I grew up out of Long Island, we didn't really have them there, but we have them here on the island, and they have them. I know the upstate, and I think they're on Staten Island, but I don't even know. They must have a few in Central Park, but I'm not sure.
I didn't see before. When you notice, I saw over there that's it's going up, I guess.
Yeah, they're cool.
It went up.
You don't see them.
Yeah. Thank you, though.
They are. I love the park.
<laughs> আমার পাশে একজন মহিলা ছিল, লং আইল্যান্ড থেকে এসছে। তো সে বলল আমাকে দুইটা কাঠবিড়ালি পেয়েছে সে। সে দুইটা কাঠবিড়ালির মধ্যে একটা হচ্ছে গ্রে কালারের, আরেকটা হচ্ছে ব্ল্যাক। সো সে কোনো ডিফারেন্স পাচ্ছে না, বাট মানে ইউজুয়ালি ম্যানহাটনে বা এই আইল্যান্ডে এরকম দেখা যায় না। বাট তারপরও উনি বললেন যে ম্যানহাটনে মাঝে মাঝে, মানে সেন্ট্রাল পার্কে মাঝে মাঝে তিনি দেখেছেন। হ্যাঁ, ভালো একটা কথা হলো রাস্তার মাঝে। কোদিক দিয়ে গেল ঠিক বুঝতে পারছি না। ও আচ্ছা, নামা যাবে, let's go, আমিও যাই। লোকজন এভাবে নামছে, ওদিক দিয়ে হয়তো আটকে আছে। ও, আমি ভেবেছি এদিক দিয়ে রাস্তা আছে, বাট সেরকম কিছু নাই। মোস্ট প্রবাবলি পানি এদিক দিয়ে উপচে পড়ে। হ্যাঁ, পানি উপচে পড়ে, সেটা দেখতে পাচ্ছি। ও, এটা কি পাখি বলতে পারবো না, বাট আমি ভয় দেখাচ্ছি না। ও, আমি সো সরি। ঠিক আছে, চলে গেল। পানির স্রোত আছে, ভালোই স্রোত আছে। সব সময় আমরা আগে ছোটবেলা থেকে দেখতাম ম্যানহাটনের যে ভিউটা, কিছু কিছু এখানে বোঝা যায়। অনেক সময় ছবিতে অনেক সুন্দর লাগে, ক্যামেরাতে অনেক সুন্দর লাগে, সামনাসামনি চোখে অনেক সময় সেটা হয় না। আবার অনেক সময় চোখে দেখি কিন্তু ক্যামেরাতে ভালো লাগে না। তা আমার মনে হয় যে যেই জায়গাটায় আমরা যাই সেখানে যদি আমরা ফিল করি, সেই জায়গাটা সম্বন্ধে জেনে যাই, এমন ওই স্পেসিফিক বা পার্টিকুলার জায়গাগুলোতে গেলে হয়তো অনেক কিছু দেখার সম্ভাবনা থাকতে পারে।
সো এরকমই একটা কিছু এফডিআর কর্নারেতে যাচ্ছে। কোন এক সময় আমরা ওই পাশে যাব, ওই পাশের যেই নতুন একটা পার্ক করেছে একদম ইস্ট রিভারের উপর দিয়ে আমরা যাব এক সময়। সুন্দর ওই জায়গাটা, নতুন পার্ক। আর এই তো এই কর্নারে এসছি আমরা, এখন আমরা যাচ্ছি রুজভেল্ট আইল্যান্ডটা ট্রামওয়ে আমরা যাব, আমরা ঘুরে আসি। বহুক্ষণ আছে আমাদের হাতে, আমরা পুরো রুজভেল্ট আইল্যান্ডটা ঘুরে দেখব। হোপফুলি ট্রামওয়ে যাব আমরা, ট্রামওয়ে দিয়ে আমরা ম্যানহাটনে যাব। হ্যাঁ, ওই সাইডে দেখতে পারবো আমরা কি আছে। পুরো কেবলটা দিয়ে এই সাইডটা পুরোটা দিয়ে আমরা দেখতে পাবো, পুরো ট্রামওয়ে, পুরো বিশাল পিলার, কুইন্সবরো ব্রিজ, প্রচুর মানুষ ট্রামওয়েতে। যাবো এক সময়, কারণ আগে মানুষজন শুধু আসা যাওয়া করতো, বাট এখন তারা হচ্ছে একেবারে ইয়াতে কি বলবো, পুরো রুজভেল্ট আইল্যান্ডটা একদম ট্যুরিস্টদের জন্য এখন ওপেন হয়ে গেছে। রুজভেল্ট আইল্যান্ডের ভেতরে একটা ক্লাব আছে, তো এখানে টেনিস খেলে ইনডোর। বিশাল অবস্থা। সুন্দর বসার জায়গা আছে, যে কেউ চাইলে এখানে বসতে পারে। কনস্ট্রাকশনের পরে লোকজন আরো বেশি করে আসা যাওয়া শুরু করেছে। রাস্তাটা পার হয়ে দেখি, আমি শুধু রাস্তার এপার থেকে ওপার, ওপার থেকে এপার করছি, কারণ আমি একবার ইস্ট রিভারের সাইডটা দেখতে চাচ্ছি, আবার এই সাইডটা দেখতে চাচ্ছি, দুটোই। খুবই সুন্দর ক্যাম্পাস। আমরা এখন রুজভেল্ট আইল্যান্ডের সাউথ সাইড দিকে যাচ্ছি। সব জায়গাতেই মানুষ বসে আছে। কালকে থেকে ওয়েদারটা খুবই ভালো, একেবারে ফল সিজন শুরু হয়ে গেছে। অক্টোবর থেকে হয়, অক্টোবর 14 থেকে নভেম্বরের 15 এই সময়টুকু হয়। স্টুডেন্টরা পড়ছে, কেউ কেউ গল্প করছে।
সব জায়গায় ওয়াইফাই আছে, দেখছেন কানেক্ট করে ওরা পড়ছে। দিয়ে ঘুরে এসেছি, এখানে অনেক ক্যাফেটেরিয়া আছে, স্টুডেন্টরা পড়াশোনা করছে। চায়না থেকে প্রচুর স্টুডেন্ট আসে, তারা পড়াশোনা করে এবং আবার চলেও যায়। দেখি এই মাঝখানের এই জায়গাটা কীরকম, খুবই সুন্দর, বসে আছে স্টুডেন্টরা, যে যার মতো করে বসে আছে। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, Tata Innovation Centre. Most probably Tata এটাতে ইনভলভ আছে, ইন্ডিয়ান যে টাটা কোম্পানি, টাটার যে সফটওয়্যার IT section, তারা হয়তো এটার ভিতরে ইনভলভ আছে। বিশাল বিল্ডিং, ওই সাইডে LIC, long island city, বিশাল অবস্থা। এইখান থেকে ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে কিছু ফল দেখা যাচ্ছে, ওপেন টু পাবলিক, সো আমার কোনো ঝামেলা নাই, আমি চাইলে এখানে রেকর্ড করতে পারি। কারণ আমার মনে হয় যে কাউকে যদি কিছু দেখাতে হয়, একটু ডিটেল যদি না দেখানো হয় তাহলে মানুষজন অনেক সময় ইন্টারেস্ট পায় না আসতে। আমার তো খুবই ভালো লাগে, সব সময় বিভিন্ন জায়গায় যেতে খুবই ভালো লাগে। সময়ের জন্য অনেক সময় হয়ে ওঠে না, বাট আমি খুবই পছন্দ করি বিভিন্ন জায়গায় যেতে, বিভিন্ন জায়গায় খেতে, বিভিন্ন দেশের কুজিন খেতে আমার খুব ভালো লাগে। একটা যাচ্ছে হেলিকপ্টার, এই সাইডটা খুবই সুন্দর লাগছে, যে কোনো মানুষ এখানে বসে থাকতে পারে অনেকক্ষণ। ভিউ মানে এটা ভিউ ম্যানহাটনের ভেতরে, I mean Manhattan বড় ভেতরে এটা পড়েছে এবং খুবই সুন্দর। এমার্জেন্সি, কেউ কেউ চাইলে এখানে যদি কারো যদি সমস্যা হয় তাহলে যে যে এমার্জেন্সি এই যে বুথটা, এখানে এসে সে মোস্ট প্রবাবলি কল করতে পারবে। বাটনটা প্রেস করলে কেউ হয়তো এখানে রিপ্লাই দিবে তাকে এমার্জেন্সির। খুবই সুন্দর একটা অপশন, চাইলেই কারো সমস্যা হলে কেউ এখানে এমার্জেন্সিতে কল করতে পারবে। এখনো ফলে ওরকম কিছু হয়ে ওঠেনি, বাট ভালো লাগছে। এই সাইডটা একটু দেখে আসি। এই সাইডটা খুবই ভালো, ভিউগুলো এই সাইডে, দুই সাইডে দিয়ে ভিউ বোঝা যায়, যেই ভিউটা হবে সেটাই দেখবো আমরা।
বসে থাকার মতো বিকেলবেলা যদি কেউ আসে, ম্যানহাটন ভিউ দেখতে চায়, রুজভেল্ট আইল্যান্ডে এসে সে পুরোটা ভিউ উপভোগ করতে পারে। আমি যদি এখন দুপুর আছে, সানসেটটা যে কি অসাধারণ হবে সেটা বোঝাই যাচ্ছে। কোনো একটা সময় হয়তো সানসেটের সময় আসবো, বাট এই সময়টা দুপুরবেলা ভালো লাগছে। সানসেট আসলে খুবই সুন্দর হবে। আজকে হয়তো থাকতে পারবো না, বাট যে কোনো সময় এসে আমরা দেখতে পারি। সুন্দর বলে আসলে শেষ নাই, আল্লাহর দুনিয়াতে সবই সুন্দর। কেউ কেউ ফিশিং করছে এখানে, বড় বড় মাছ বলে কিছু নাই। আমার মনে হয় যে ইস্ট রিভার, তারপর হাডসনের নিচে অনেক কিছু লাগানো আছে। কেউ চাইলে এখান থেকে রেন্ট করতে পারেন, সিটি বাইক রেন্ট করা যায়। Day pass $19। So পুরো রুজভেল্ট আইল্যান্ডটা ঘুরতে পারেন, এরপরে বাইরে যেতে পারেন। ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করা যায়, শুধু ক্যাশ মোস্ট প্রবাবলি হয় না। সো জাস্ট অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন দিয়ে করতে পারেন। সিটি বাইক এটা, সো সিটি কার্ড যাদের আছে তারাও এটা ব্যবহার করতে পারেন। অথবা এর মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে এটা রেগুলার আর এটা হচ্ছে ইলেকট্রিক। সো এটা একটু ইজি হয়, ইলেকট্রিকটা তাড়াতাড়ি চলে যাওয়া যায়। অনেকগুলো ডক আছে এখানে, সো লোকজন নেয়, বেশ ভালো, খুব সুন্দর একটা আর্কিটেকচার। ধরতে চেয়েছিলাম বলগুলো, পরে চিন্তা করলাম যে না, এটা উচিত হবে না। আমাদের সবসময় আমরা চাই টাচ করে ব্যাপারটা বুঝতে। এটার নাম হচ্ছে দি ব্লু ড্রাগন, 2016-এ এটা করেছে by artist Ulla and Gustav Kraitz, sorry, it's Sweden থেকে, সুইডিশ আর্কিটেকচার। আমি জানি না, অনেক সময় উচ্চারণ আমার ভুল হতেই পারে, অন্যান্য দেশেরও অনেক সময় ইয়া করে, ভুল করে, সো আমারও ভুল হতে পারে। বাকিটা এখানে কত সুন্দর মাছ ধরছে সব। I don't know, সবসময় দেখি কেন যেন মনে হয়, দেখি যারা চায়নার, তারা খুবই মাছ ধরতে পছন্দ করে।
No motor vehicles, e bike or e scooter. Okay, এটা তো আরও সুন্দর একটা জায়গা, শেষ তো হচ্ছে না। এই ধরনের পাবলিক টয়লেট, বাহ, এটা একদম শেষে কেউ যদি চান এটা পাবলিক টয়লেট ব্যবহার করতে পারেন, অনেক সময় লাগতেই পারে কারো। এই জায়গাটা ওরকম কোনো ফেন্স নাই, কিন্তু বসে থাকার মতো। এটা কি গাছ ঠিক বলতে পারবো না, বাট দেখে তো অসাধারণ লাগছে। আপনারা কেউ জানলে আমাকে জানাবেন যদি বুঝতে পারেন। হাতেও ধরছি আমি, বাহ খুবই সুন্দর। এটাতে অনেক সময় দেখি আমরা ইয়ে করে ফুল সাজিয়ে রাখে, রাস্তায় যে অনেকগুলো ফুল থাকে সেগুলো সাজিয়ে রাখে, সুন্দর। এটা তো আছেই বসার মতো। ওহ কি সুন্দর, একটা ছবি তুলতে পারলে ভালো হতো এখানে। দেখি একটা ছবি তুলতে পারি কিনা। মনে হচ্ছে কিছুক্ষণ বসে থাকি, কিন্তু এত রোদ আজকে, নর্মালি এরকম হওয়ার কথা ছিল না, বাট সাম রিজন হয়ে গেছে। আমি একটু বসবো চিন্তা করেছি, আপনারা দেখতেই পারবেন বসলে কত সুন্দর লাগে। আমার হাতে এমন কিছু ব্যাগ নিয়ে এসেছি, বাট খুব সুন্দর বসার মতো জায়গা এটা, এখানে বসে থাকা যাবে। ওই সাইডটা বড় বড় বিল্ডিং আছে, ম্যানহাটনের ভিউ আপনারা সবাই দেখতে পাবেন। আমি একটু রাফ জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ প্রকৃতিটা বোঝার জন্যই রুজভেল্টে আসা, আমার রুজভেল্ট আইল্যান্ডে আসা। নাহলে অন্য জায়গায় শহরে সারাক্ষণ শহরের ভেতরে তো আমরা দেখতেই পাই। হয়তো অনেকে নামতে পারে নিচে, আমি নামতে চাচ্ছি না। এই গাছটা সব জায়গাতেই দেখছি, খুবই সুন্দর। অবশ্যই কিন্তু জানাবেন আমাকে যদি কেউ জেনে মানে বুঝতে পারেন বা নাম জানা থাকে। অবশ্যই গুগল করলে পাওয়া যাবে, বাট তারপরেও আপনার সাথে ইন্টারাকশন হলো যদি আপনারা কেউ জানেন। এই জায়গার চেয়ারগুলো খুবই সুন্দর। এটা বসে পেপার পড়ছে, যদি আমি তাকে বিরক্ত করতে চাই না, আমি আমার মধ্যে থাকতে চাই। রক দিয়ে আছে এই সাইডটা, দেখতে পাচ্ছেন। আর চেয়ারগুলো খুব সুন্দর, ইন্টারেস্টিং। আমি একটা ছবি তুলে ফেলতে পারি এখানেও।
ভালো বাগান, বাগান ভেতরের সাইডেও, এই সাইডটাও ও খুবই সুন্দর একটা পুরনো বিল্ডিং। আমি not sure এটা কিসের, বাট দেখলে বুঝতে পারবো। ওটা ইউএন বিল্ডিং, ওই পুরোটা যেটা দেখতে পাচ্ছি এটা ইউএন এর হেড অফিস। পুরোনো একটা বিল্ডিং, বাট এটা ডেফিনেটলি কিছু একটা আছে। এখন আমরা যাব হচ্ছে Franklin D Roosevelt Four Freedoms State Park. সেটা কিছু রুলস আছে, no alcohol, no smoking, obviously no vaping, no glass container, fishing, shore, কোনো কিছু করা যাবে না। So no drones. So camera নিতে পারবো, হ্যাঁ, commercial activities any kind of including photography prohibited without permission. Okay, দেখি কি বলে। একেবারে নতুন বিল্ড বোঝাই যাচ্ছে, Franklin D Roosevelt Four Freedom Park. অনেক কিছু লেখা আছে, অসাধারণ। আপনার পায়ের ফ্লোরটা খুব সুন্দর, বসে থাকা যায়, বসে থাকার মতো। এখানে সিঁড়ি আছে আমার উপর, no climbing, no mounting, okay, no climbing monument, okay ঠিক আছে, যাব না, ওই সাইডটা যাওয়া যাবে না। আর এই সাইডে কী আছে দেখি আমরা। সিঁড়িতে মোস্ট প্রবলি ওঠা যাবে, জানি না কি লেখা আছে, যদি লেখা থাকে ওঠা যাবে না তাহলে যাব না। বাট এই সাইডটা এরা মনে হয় রেনোভেশন করছে জিনিসটাকে ঠিক রাখার জন্য। প্রত্যেকটা সিঁড়িতে অনেক কিছু লেখা আছে। আমরা পুরো ওই সাইডটা ঘুরে আমরা আসবো। এখন আমরা ইস্ট সাইডের দিকে যাচ্ছি, ইস্ট সাইড থেকে পুরোটা রাউন্ড দিয়ে আসবো আমরা। পুরো সূর্যর উল্টো দিকে যাচ্ছি আমরা, ভালো লাগবে হয়তো। অনেকক্ষণ থেকে কথা বলছি, আমি একটু টায়ার্ড হয়ে গেছি, বাট তারপরেও মনে হয় ভালোই লাগবে। আগাতে থাকি যতক্ষণ করতে পারি, কারণ কোনো জিনিস আমি মিস করতে চাচ্ছি না। পানির শব্দ শুনতেই পাচ্ছেন, ফ্যামিলি নিয়ে সবাই আসে, ঘুরতে পারে। সুন্দর, এখানেও ফলের গাছগুলো খুবই সুন্দর লাগছে, কালারগুলো খুব সুন্দর।
NYC ফেরি, এটা নিয়ে আরেকদিন ভিডিও করব, খুবই ভালো একটা জার্নি হবে। একদম অ্যাস্টোরিয়া থেকে শুরু করব আর আমরা ওয়াল স্ট্রিটে গিয়ে ঠেকবো। কোন একটা সময় এটা অবশ্যই ভিডিও হবে, পরে ডিটেল ওই সময় বলবো। পুরো পুরো ম্যানহাটন ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, পুরো এই সাইডটা আছে ম্যানহাটনে। এম্পায়ার স্টেট বিল্ডিংটা ওই সাইডে দেখতে পাচ্ছেন। আর একটু আগে বললাম বড় যে বিল্ডিংটা, ওটা হচ্ছে ইউএন বিল্ডিং। ইউএনে কয়েকদিন আগে জেনারেল অ্যাসেম্বলি হলো, প্রচুর ভিড় থাকে। তো ম্যানহাটন নিয়ে আরেকদিন করবো। আজকে আমরা চলে এসেছি রুজভেল্ট আইল্যান্ডে। আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি, হাঁটা ছাড়া এখানে উপায় নেই। আমরা একদম কর্নারে চলে যাব। এই গাছগুলো হয়তো খুবই সুন্দর হতে পারে, অবশ্যই হবে। আর পরবর্তীতে যখন এখানে আবার আসবো, একদম ভরা ফল যেটা বলে আর কি, সেই সময়টা অসাধারণ হবে হয়তো। আর এই যে পুরো স্ট্যাচুটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। স্ট্যাচু হচ্ছে ফ্র্যাঙ্কলিন ডেলানো রুজভেল্ট। তার মানে হচ্ছে ডেলানো, আমরা এতক্ষণ যেটা দেখেছিলাম ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট, তার পুরো নাম হচ্ছে ফ্র্যাঙ্কলিন ডেলানো রুজভেল্ট। উনি 1882 সালে জন্মেছিলেন, 1945 সালে উনি মৃত্যুবরণ করেছিলেন। খুবই ভালো একজন প্রেসিডেন্ট ছিলেন, তাকে সব পজিটিভই তাকে চিন্তা করে, এবং he is the only one যে হচ্ছে একাধারে মোস্ট প্রবাবলি 3 টার্ম প্রেসিডেন্ট ছিল। তারপরে সেটা চেঞ্জ করে 2 টার্ম করেছে, এর 2 টার্মের বেশি আর করা যায় না। আমরা লেফট সাইড থেকে ঘুরতে ঘুরতে একেবারে শেষ জায়গাতে চলে এসেছি। রাইট সাইডে LIC আর লেফট সাইডে ম্যানহাটন, দুইটাই তো কত সুন্দর আইল্যান্ড আছে ওই সাইডে, ওটা আপনারা দেখতে পাচ্ছেন। ওটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, একটা সময় আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। সো এই পর্যায়ে আমরা একেবারে শেষে চলে এসেছি। তো শেষের যে জায়গাটা পুরো আপনি দেখতে পাচ্ছেন ওই কর্নারে ওই সাইডে আছে উইলিয়ামসবার্গ ব্রিজ, তারপরে হচ্ছে ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট। তো সবই আমরা দেখবো আরেক সময়। রুজভেল্ট আইল্যান্ডের আমরা একেবারে সাউথ সাইডটা শেষ করে ফেলেছি, কর্নেল ইউনিভার্সিটি থেকে শুরু করে। এখন আমরা যাব নর্থ সাইডে। দেখি আস্তে আস্তে নর্থের দিকে যেতে যেতে আমরা কতটুকু যেতে পারি।